কার আইডিতে ঢুকলাম?
জন্য আপনাদের যেন একটু খারাপ না লাগে। আসলে আসসালামু আলাইকুম। আসলে কাকে সান্ত্বনা দিব আসলে আমি জানি না, তবে
এর মধ্যে একটা কথা বলি, এই বয়েজ হচ্ছে ওকে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, প্রোগ্রাম সকালে, মানে আমি আসতেছি তোমার জন্য, আমি গাড়িতে আছি। তার মধ্যে আবার কল দিয়ে বলছে আপু আপনি একটা ভয়েস পাঠান, আমি তো ওইখানে যত স্টুডেন্ট তাদেরকে শান্ত করতে পারতেছি না, পরিমণি আসবে শুনে এখানে অনেক স্টুডেন্ট, এক লাখ টাকার মতো স্টুডেন্ট আসে নাই, মানে এক লাখ টাকা যারা দিছে, মানে বোঝানো হয়েছে অনেক স্টুডেন্ট এখানে আসে নাই। তখন
এখানে হয়তো তোমাকে আমি আগে বলতেছি সেতু, যেহেতু এই প্রোগ্রামটা তুমি অর্গানাইজ করতেছো, একটা অর্গানাইজারের অনেক দায়িত্ব থাকে। আসলে ভুল ত্রুটি সবকিছুতেই থাকে, আমাদেরকে সবকিছু সুন্দরভাবে মানিয়ে নিতে হয়। আর এই মানানোর সবকিছু মানিয়ে নেওয়ার পরে যে আমরা আসলে নিজেদের একটা প্রতিষ্ঠান আমরা প্রতিষ্ঠিত করি অনেক লড়াইয়ের পরে, অনেক অনেক কিছুর পরে, তারপরেই তো আমরা আজকে সবার সামনে আসলে নিজেদেরকে তুলে ধরতে পারছি বা একটা জায়গায় আসতে পারছি।
আমি গাড়িতে।
এই যেমন প্রোগ্রামটা সেটা তুমি করছো, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। একটা নারী হয়ে আসলে কত সুন্দরভাবে সবার হেল্পের জন্য, যারা যারা চাইলেও আসলে শাহিদা আপুর যে ক্লাসটা প্রাইভেট ক্লাস নিলে অবশ্যই এত রিজনেবল প্রাইসে তো ক্লাস করতে পারতো না, সেই ক্ষেত্রে একটা গ্রুপ ক্লাসের অ্যারেঞ্জ যখন একটা অর্গানাইজার করে তখন কিন্তু কত সীমিত একটা টাকা বা অনারিয়াম নিয়ে অনারিয়াম দিয়ে কিন্তু তারা এই ক্লাসটা করতে পারে। তারপর তারা একটা সুন্দর সেটার ফলস্বরূপ একটা সার্টিফিকেটও অর্জন করে। তো আলহামদুলিল্লাহ আমরা এটাই দোয়া করি আগামীকালের যে প্রোগ্রামটা, যে ক্লাসটা শাহিদা আপুর, এটা সুন্দরভাবেই হবে, আর অবশ্যই প্রোগ্রামটাও সুন্দরভাবে হবে। তো সত্যি কথা বলতে অনেক কিছু হয়ে যায় যেটা আসলে আমরা জানি না, যেমন বা আশাও করি না। যেমন এখানে চিফ গেস্ট হিসেবে যেহেতু আমি আছি, আর আমিও জানতাম যে আমার সাথে আছে পরিমণি, যাদের হাত থেকে আসলে আমাদের দুজনের হাত থেকে আসলে অ্যাওয়ার্ড দেওয়ার এখানে একটা কথা ছিল। তো সেই ক্ষেত্রে আসলে এটা খুবই সবাই অনেক পছন্দ করেছে, আর যারা যারা এখানে রেজিস্ট্রেশন করেছে প্রত্যেকটা জিনিসই আসলে খুব সুন্দরভাবে তারা পছন্দ করেই কিন্তু তারা এখানে বুকিং করেছে, রেজিস্ট্রেশন করেছে। তো সবকিছু মিলে আসলে আমাদের আশার বাহিরে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা পরিমণি আপুকে আসলে আশা করেছিলাম যে ওনাকে আমাদের স্টেজে পাবো, কিন্তু সেটা আসলে হয়ে উঠছে না ওনার শারীরিক অসুস্থতা। এটা আসলে কি বলবো, অসুস্থতা আমাদের হাতে নাই, এটা মূলত আহ মানে মানুষের অসুস্থতা তো আর বলে আসে না, তো এটার উপরে আর কোনো কথাও চলে না। এখন তো তাদেরকে আসলে জোর করাও যাচ্ছে না। অন্য কোনো রিজন দেখালে হয়তো আমরাও এটা নিয়ে বলতে পারতাম যে আপু এরকমটা কেন, এটা তো এটা তো কোনো প্রফেশনাল কোনো বিষয় ছিল না যে এখন হুট করে প্রোগ্রামের আগের দিন না করে। এখন যেহেতু অসুস্থতার রিজন দেখাইছে, আসলে আমরা মুসলিম হিসেবে আমরা এটাতে তেমন কোনো প্রতিবাদ বা তেমন কোনো কিছুই করা আমাদের সাজে না। তো আমি আশা করব এটার বদলে যে আমাদের স্টেজে কালকে আপনারা বা এখানে যারা আমার ভয়েসটা শুনছেন, অনেক পার্লার ওনার আপুরা যারা আসলে যারা আমার খুব ভালোবাসার মানুষ, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে যিনি আসবেন আগামীকাল সে হচ্ছে পূজা চেরি, সে আসলে এখানে যে কথাটা আমি শুনতে পেয়েছি সেটা হচ্ছে আপনারা বলেছেন সে তো তার তো এজ কম, তার হাত থেকে অ্যাওয়ার্ড কেন নিব। আসলে সত্যি কথা বলতে এখানে যারা রেজিস্ট্রেশন করেছেন প্রত্যেকেই খুবই সুন্দর মন মানসিকতার এবং প্রত্যেকটা মানুষই এখানে অ্যাডাল্ট। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি যে সে একটা তারকা, পরিমণিও তারকা। যদি আমরা আসলে হিসেব করি তারা আমাদের ইন্ডাস্ট্রির কেউই না, যেমন আমাদের প্ল্যাটফর্মের কেউই না। আমরা কি বিউটি ইন্ডাস্ট্রিতে আছি, যারা বিউটিফিকেশনে আছেন, যারা এই সেক্টরটাতে আছেন, আসলে আমরা সবাই জানি তারা আসলে আমাদেরকে জাস্ট একটু অ্যাডভাইস বা তারা আসলে আমাদের ভালো লাগা কাজ করবে।
ম্যানেজার ইমো ভাইয়াকে বলো যে আপু লাইভে কল দিচ্ছিল, কোন প্রয়োজন দেখো।
তারা যেহেতু একটা বাংলাদেশের সোশ্যাল বাংলাদেশের ভালো একটা প্ল্যাটফর্মে যেহেতু তারা কাজ করছে, সেই ক্ষেত্রে আমাদের আসলে স্বপ্নের মতো অনেকের কাছে নায়িকা বা হিরো হিরোইন। তো আমি বলবো তারা জাস্ট আমাদের দেখার শান্তি, চোখের শান্তি, একটা ভালো লাগা, আর কিছুই না। এখানে এজ কোনো ম্যাটারই না। তো সেই ক্ষেত্রে যেহেতু আমি আছি, আপনাদের আমি জানি না আমাকে কতটুকু পছন্দ করেন, তবে আমি আপনাদেরকে প্রচন্ড ভালোবাসি। আমি আছি এখানে, শাহিদা আপু আছে এখানে, আরেকজন ট্রেনার আমাদের পাখি আপু আছে। তো সবাই মিলে আশা করি আপনাদেরকে ভালোভাবে কালকে ক্লাসটা দিবে এবং সেই ক্ষেত্রে সবাই এখানে থাকবে। যেহেতু আমরা সবাই মিলে এখানে অ্যাওয়ার্ড দিব, সেই ক্ষেত্রে আশা করি যে তারা থাকাটা আসলে খুব একটা তাদের হাত থেকে নেওয়াটা আসলে এখানে কোনো ব্যাপারই নাই। এখানে আপনারা সম্মানীয় যারা আছেন, যারা অনেক স্ট্রাগল করে এই জায়গায় আসছে, যারা আসলে সফল নারী উদ্যোক্তা, তাদেরকে আপনারা পাশে পাচ্ছেন, তো সেটাই বড় কথা। তো আশা করি আমি কতটা বুঝাইয়া বলতে পারছি আসলে আমি জানি না, আমি গাড়িতে আছি, ঢাকা থেকে মাত্র ব্যাক করতেছি। তো যাই হোক, আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনাদের যাদের মতবাদ ছিল যে না ভালো, একটু খারাপ লাগা কাজ করেছে, তাদেরকে বলছি আমরা মেয়ে, আমরা নারী, আমরা নারীর দুঃখ বুঝবো, এটাই স্বাভাবিক। আমরা পরিমণি আমাদের অবশ্যই ভালো লাগার, সে আসলে আমাদেরও ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। যেহেতু সে অসুস্থ, সেই ক্ষেত্রে আমরা তার জন্য দোয়া করি। আর সেটার সবচেয়ে ভালো এখানে ধন্যবাদ দিতে হয় কাকে জানেন, এখানে যে অর্গানাইজার সে তো আসলে সে অনেক সুন্দরভাবে দেখেন একটা অপশন ক্যান্সেল হয়েছে, আরেকটা অপশন কিন্তু ম্যানেজ করা এটাও কিন্তু অনেক টাফ ব্যাপার, কিন্তু আপনাদের জন্য আপনাদের যেন একটু খারাপ না লাগে সে আরেকটা অপশনও কিন্তু এখানে সাথে সাথে রেখেছে। তো আশা করি যে আমরা আর এটা নিয়ে মন খারাপ করবো না। সবাই মিলে কালকের ক্লাসের জন্য আপনারা যারা রেজিস্ট্রেশন করেছেন প্রস্তুতি নেন। প্রত্যেকটা ক্লাস থেকেই কিছু না কিছু শেখার আছে। তো যে যে প্রবলেমগুলো আছে সেগুলো কিভাবে সলভ করবেন সেগুলো নোট করে আমাদের শাহিদা আপুকে আস্ক করবেন, বা আপনারা এই ক্লাসটাতে কিছু শিখতে পারা নিয়ে এক্সাইট এক্সাইটেড থাকেন, ক্লাসটার যে নতুন কিছু শিখবেন সেটা নিয়ে এক্সাইটেড থাকেন, আর দোয়া করেন আল্লাহ যেন আগামীকাল আপনাদেরকে সুন্দর একটা দিনের দিন উপহার দেয়। আমি আপনাদের জন্য দোয়া করছি, সবাই সুস্থ থাকেন আর সবাই কালকের ক্লাসটাতে জয়েন করেন, কেউ মন খারাপ করবেন না। আমাদের শাহিদা আপু, আমাদের পাখি আপু, তারা আপনাদেরকে সুন্দরভাবে একটা ক্লাস কালকে উপহার দিবে। Thank you so much. আর আমি বেঁচে থাকলে আর আমার শরীর স্বাস্থ্য আমিও ভালো থাকলে অবশ্যই আমি আপনাদের সাথে দেখা করতে বলেন, চিফ গেস্ট হিসেবে বলেন, আমিও চলে আসবো। Thank you so much, সবাই আমার জন্য দোয়া করবেন। সেতু, তুমি এই দুইটা ভয়েস পাঠিয়ে দাও, আশা করি অনেকটাই বুঝবে।
আমি কিন্তু ওকে, তার মানে এখানে এই ভয়েসগুলো যখন দেই আমি তখন রাতে দশটা বা সাড়ে নয়টা।
আমি তখন পর্যন্ত চেষ্টা করে গেছি একজন নারী উদ্যোক্তাকে হেল্প করার। এই ভয়েসটুকু দিয়েছি শুধু হেল্পের জন্য। আমার ভয়েসে কিন্তু আমার কথাগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। ওকে, তখনও লাস্টে আমি বলছি আমি জানি না, আমি চেষ্টা করবো, আপনাদের সাথেও বলছি আমি আসবো কিনা আমি জানি না, আমি চেষ্টা করব। আচ্ছা, তার মানে এখানে গেল হচ্ছে আমাদের কোন টপিকটা নিয়ে কথা বলছি রে, স্পন্সরশিপ,
এই যে কিভাবে আপনাকে নিয়ে গেল এটা,
এটা তো এটা তো ক্লিয়ার করছি। তারপর হ্যাঁ, স্পন্সরশিপের বিষয়টা ক্লিয়ার করছি।
ওই যে পরিমণি আসবে না এই বিষয়টা।
হ্যাঁ, এখানে আমি স্পন্সর কেন দিতে যাবো ভাই, আমাকে কি ওরা প্রমোট করবে? বরং আমি যেখানে যাবো আমার জন্য আরো দশজন প্রমোট হবে। এটা এটা বলাটা ক্রেডিটেড, এটা লিগ্যাল, এটা এটা হচ্ছে বাস্তব সত্য কথা। ওকে, আমি লজিক ছাড়া কোনো কথা বলি না। আমার কাছে মনে হয় লজিক্যাল শত্রু আমার থাকুক, মানে লজিক্যাল শত্রু আমার থাকুক, যে কথার অর্থ বুঝবে, মানে লজিক ছাড়া অবুঝ বন্ধু আমার না থাকুক। অবুঝ বন্ধুর থেকে কি জানো যে বুঝের, আমার আম্মুর এই কথাটা আমি এত এত মনে প্রাণে রেখেছি ছোটবেলা থেকে, যে বুঝের অবুঝের দোস্তের থেকে বুঝের শত্রু অনেক ভালো। তো আপনারা এই কথাটা বুঝেন আমি কথাটা কি বলছি। তো লজিক দিয়ে কথা বলবেন, লজিক দিয়ে সেটা আমি আপনার সাথে ডিসকাস করব যে বিষয়টা এমন ছিল, আমার খুব ভালো লাগে। ওকে, স্পন্সরশিপ বিষয়টা গেল। আশা করি শাহিদাপুর অ্যান্সারটা পেয়ে গেছে যে স্পন্সরশিপের যদি বিষয় এখানে আসে তাহলে একটা মেয়ে লাস্ট পর্যন্ত কিভাবে বলতে পারে যে আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব, আমি প্রতিশ্রুতি দিই নাই, আমি বলিনি যে আমি আসবোই, আমি বলছি আমি চেষ্টা করবো, তাও আমি শিওর দিইনি। দেখেন গাড়িতে আমি চলে আসতেছি, তারপরেও কিন্তু আমি শিওর দিইনি যে আমি এই প্রোগ্রামে থাকবোই। ওকে, গেল এটা। তারপর <clears throat> এবার আসি আপু, যদিও আপুর প্রত্যেকটা কথা আমি শাহিদা আপুকে বলবো যে খুবই স্ট্রং পার্সোনালিটির একজন মানুষ, ট্যালেন্টেড একজন মানুষ, সে খুবই বুদ্ধিমতী, খুবই বুদ্ধিমতী, খুবই বুদ্ধিমতী। যদিও শাহিদা আপু আমাকে নিজে বলছে, মৌ তোর কথা শুনে আমি যে তোর সিনিয়র, তোর সাথে আজকে দুই তিন দিন কথা বলে আমার কাছে মনে হয়েছে তোর থেকেও শেখার কিছু আছে। আলহামদুলিল্লাহ যে একটা মানুষ এইভাবে আমাকে বুঝতে পারছে যে মৌ তুই ক্যামেরার বাইরে।